জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। 2025 ঈদুল ফিতর উপলক্ষে আমাদের মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সের ভিতর বর্তমান বেচা কেনার দৃশ্যগুলো হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা হচ্ছে দক্ষিণ পাশের যে গেটটা আছে, এই গেট দিয়ে হচ্ছে প্রবেশ করেছি। প্রত্যেকটা দোকানে হচ্ছে হিউজ পরিমাণ কাস্টমার। যদি আপনাদেরকে দেখায়, এই যে দেখেন, এটা হচ্ছে মসজিদ কমপ্লেক্সে ঢুকার পর হচ্ছে দোকান ফ্যাশন কর্নার থেকে শুরু করে মোহনা ফ্যাশন, এ পাশে হচ্ছে HA world, তারপর হচ্ছে ওইদিকে আরও অন্যান্য দোকানগুলো হচ্ছে আমরা দেখতেছি। আমরা দোকানদারদের সঙ্গে কথা বলবো ঈদের আপডেট জানার জন্য। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা একটু বলেন, বেচা কিনার।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আমরা গত বছর কিন্তু ভাইয়ের দোকানের ভিডিও আমরা শেয়ার করছি, ইনশাল্লাহ এই বছরও শেয়ার করা হবে নাকি ভাই?
জি জি,
ইনশাল্লাহ আমরা আসবো। তো আপনার দোকানে মূলত কোন কোন আইটেমের বাচ্চাদের না মুরব্বীদের কাপড় চোপড় পাওয়া যায়?
বাচ্চাদের হইতে মুরব্বীদের অল আইটেম পাওয়া যায়।
মানে কত থেকে কত বয়স পর্যন্ত?
0 থেকে 50 বছর পর্যন্ত লেগে।
0 থেকে 50 বছর পর্যন্ত হচ্ছে আমরা দেখতেছি। 0 থেকে 50 বছর পর্যন্ত এখানে হচ্ছে আপনার বাচ্চাদের কাপড় চোপড়গুলো পাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। বেচা কিনে মনে বেশি ভালো নাকি?
জি আছে আলহামদুলিল্লাহ।
বেচা কিনে হচ্ছে আছে আলহামদুলিল্লাহ ভালো। আমরা হচ্ছে দক্ষিণ পাশ দিয়ে হচ্ছে প্রবেশ করেছি, আর পাশে হচ্ছে বিসমিল্লাহ কর্নার। এখানে হচ্ছে জেন্টস আইটেম, সবগুলো হচ্ছে জেন্টস আইটেমের দোকান। Panjabi, jeans pant, T shirt থেকে শুরু করে সবগুলো হচ্ছে আপনারা এখানে পাবেন। তারপর আমরা আছি হচ্ছে মাইমুনা ফ্যাশন, এটাও কিন্তু জেন্টস ফ্যাশন। এখানেও হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, তারপর হচ্ছে পাঞ্জাবির ভালো ভালো কালেকশন পাবেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? সবচেয়ে দামি পাঞ্জাবি এবছর কত চলতেছে একটু বলেন তো? হাইস্ট কত রেটের পাঞ্জাবি রাখছেন?
3000 টাকা পর্যন্ত আছে।
3000। ঈদের কালেকশন কি আইছে না আরো পরে আসবে?
এখনো আছে মোটামুটি।
আজকে কিন্তু 14 রমজান, প্রায় 15 রমজান হচ্ছে কালকে, আরও কিন্তু ইনশাল্লাহ আসবে, আপনাদের প্রয়োজনে আসবেন। এটা হচ্ছে মাইমুনা ফ্যাশন। আর এই পাশে হচ্ছে টুপির কর্নার, যদি আপনাদেরকে দেখায় টুপি, বিভিন্ন ধরনের টুপি, তারপর হচ্ছে পাঞ্জাবি আর টুপি হচ্ছে এখানে। এটা হচ্ছে আমরা মেইন গেট। আর আমরা যদি এখানে যদি আসি, এটা নাম হচ্ছে মদিনা পাঞ্জাবি হাউস নাকি ভাই? কি কি আছে আপনার দোকানে, কি কি আছে? আপনি নাচতে আছেন কেন বলেন?
বেচা কিনা খারাপ দেন,
বেচা কিনা খারাপ? ওনারা তো বলতে আছে বেচা কিনা ভালো, আপনি খারাপ কেন বলতে আছেন?
টুপি দেন, হ্যাঁ টুপি ওই টুপি
হ্যাঁ আচ্ছা, এদিকে এগুলোকে আপনাদের দোকানের না? সেরা মানে কত রেট, হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
কম রেটে 10 টাকা 5 টাকা লাভ,
10 টাকা দিয়ে কত পর্যন্ত আছে আপনার দোকানে টুপি?
মাল দিয়ে দিন
একটু কথা বলেন, অতিরিক্ত বলেন না। বলতেছি দে 10 টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে আপনার দোকানে?
শুরু করে 250 টাকার 50।
250 টাকার টুপি কোনটা এখানে?
এই দেখেন স্যার তানিম ভাই, ওই প্রতি
হ্যাঁ, কোনটা 250 টাকার টুপি? আমরা একটু দেখি। 250 টাকা, এটা হচ্ছে 250 টাকা টুপি। আমরা অন্যান্য দোকানগুলোকে দেখাই, আজকে কিন্তু ডিটেলস দেখার মানে একটু দেখাই আপনাদেরকে। আর এখানে তো ভাইদেরকে দেখাচ্ছি, এখানে তো পাঞ্জাবির কালেকশন।
ডিসকাউন্ট আছে নাকি?
ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে আমরা যদি ফার্স্ট এখানে এটা হচ্ছে জেন্টস আইটেম, তাসলিমা ফ্যাশন, একটু দেখাই আপনাদেরকে। এখানেও কিন্তু টি শার্ট পাঞ্জাবি থেকে সব কিছু পাবেন। আর এই পাশ থেকে যদি মুন্নি বস্ত্র বিতান, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কাপড়ের পিস, তারপরে হচ্ছে থ্রি পিস থেকে শুরু করে ঈদের ভালো ভালো কালেকশনগুলো হচ্ছে আপনারা এখানে পাবেন, মুন্নি বস্ত্র বিতান। তারপর হচ্ছে আকলিমা ফ্যাশন হাউস, এখানেও কিন্তু ছোট ছোট বাচ্চাদের নাকি, ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে আর হচ্ছে ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড়। দেখেন এবছর কি কোনো আনকমন কোনো পোশাক আসছে নাকি? ভাইরাল কি আছে আপনার দোকানে এবছর? ভাইরাল কোন পোশাক আসছে? কি নাম? হেনা। আচ্ছা হেনা, এই যে হেনা কোথায়, হেনা কোথায় আপনারা করেন না? এই যে হেনা, আমরা দেখে একটু হেনা, এটা হচ্ছে হেনা, এই যে দেখায় হেনার অন্য কালারও আছে, বিভিন্ন কালার আছে। সো আপনারা হেনাকে দেখতে সরাসরি চলে আসবেন মিয়া বাজার মসজিদ কমপ্লেক্সে নাকি? কত টাকা রেট রাখতেছেন হেনার? রেট কত টাকা দিচ্ছেন?
1750।
লাস্ট কত?
লাস্ট 1500।
1500 টাকা হচ্ছে রাখা যাবে হেনা। তার ওনারা হচ্ছে 1700 টাকা চাচ্ছে। তারপর আমরা যদি এখানে মা বস্ত্র বিতান, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিস আর হলো কাপড় চোপড়ের আইটেমগুলো। তারপর হচ্ছে আমরা যদি এই পাশ থেকে যদি আসি, এটা হচ্ছে জান্নাত ফ্যাশন, একটু দেখাই। আমরা কিন্তু সরাসরি মিয়া বাজার মসজিদ কমপ্লেক্স থেকে আজকে আসি। এটা সম্পূর্ণ হচ্ছে জেন্টস আইটেম। আর কাস্টমার দেখেন, আজকে হচ্ছে 14 রমজান চলতেছে, তারপর হিউজ পরিমাণ কাস্টমার আছে আমাদের মিয়া বাজার মসজিদ কমপ্লেক্সে। এখানেও কিন্তু জেন্টস আইটেম, জেন্টসের পাঞ্জাবি, টি শার্ট, তারপর হচ্ছে জিন্স প্যান্ট আইটেম থেকে শুরু করে। আর একদিকে হচ্ছে আমাদের আপুদের বিভিন্ন ধরনের কাপড় চোপড়। দেখেন যারা সুন্দর সুন্দর টি শার্ট। আপনাদের এখানে কি হেনা আছে নাকি?
হ্যাঁ, না না না, হ্যাঁ না নাই।
হেনা আছে? হেনা, আচ্ছা হেনা এই দোকানে না। এই পোশাকটার নাম কি দিচ্ছেন আপনারা?
এটা লেহেঙ্গা টাইপের।
লেহেঙ্গার। এটা কত টাকা রেট রাখতেছেন?
এটা আপনার 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা হচ্ছে রাখা যাবে ফিক্সড, ফিক্স। আর এই পাশ থেকে যদি আমরা যদি দেখেন, এটাও কিন্তু জেন্টস আইটেমের দোকান, সব জেন্টস বাইদের বিভিন্ন ধরনের টি শার্ট, শার্ট, পাঞ্জাবি। সবচেয়ে দামি পাঞ্জাবি আছে নাকি? পাঞ্জাবি বিক্রি করেন নাকি আপনারা? কোনটা কোনটা? হ্যাঁ, আমরা তো ওই দোকানে দেখছি হেনা আছে। আপনার দোকানে বাপ্পারাজ আছে নাকি? বাপ্পারাজ রাখেন নাই? আচ্ছা, বাপ্পারাজ নাই, হেনাকে হচ্ছে ভাইরা রাখছে। আর এটা হচ্ছে জেন্টস পার্ক, এখানেও কিন্তু জেন্টস আইটেমের যতগুলো সামগ্রী আছে সবগুলো হচ্ছে আপনারা পাবেন। তারপর আমরা যদি আসি মজুমদার বস্ত্র বিতান, এখানেও কিন্তু থ্রি পিস, তারপর হচ্ছে টু পিস, সব কিছু কিন্তু আপনারা পাবেন। আর এখান থেকে যদি আমরা যদি দেখাই এই পাশ থেকে এই দিক দিয়ে যদি আপনারা যদি আসেন, এটাও এখানেও কিন্তু জেন্টস আইটেম। প্রত্যেকটা দোকানে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আছে জেন্টস আইটেমের দোকানগুলো দেখে আমরা। আর এখানে হচ্ছে টেলার্স থেকে শুরু করে তারপরে জেন্টসের যতগুলো আইটেম আপনারা চাবেন, জেন্টসের আইটেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, জেন্টস অল আইটেম।
কত কত বয়স থেকে কত বয়স পর্যন্ত আছে আপনার দোকানে?
নবজাতক হতে একবার বৃদ্ধ,
হ্যাঁ, নবজাতক হতে একবার দাদাদের আছে, দাদিদেরও আছে নাকি? দাদিদের নাই? দাদিদের নাই, দাদিদের নাই, না না, দাদিদের কি আছে বলেন? এখানে নাই, অন্য দোকানে আছে। হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে জেন্টস আইটেম। আর এটাও কিন্তু নূর ফ্যাশনের এখানে একটা শাখা আছে, এদিকে একটা শাখা, আর এই পাশেও একটা শাখা। এখানেও কিন্তু জেন্টস আইটেম, বিভিন্ন ধরনের পাঞ্জাবি, টি শার্ট, জিন্সের প্যান্ট থেকে ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাকগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন। তারপর আমরা যদি আসি, এখানে হচ্ছে টেইলার্সের দোকান। আর বোরকা থেকে যারা বোরকা খোঁজেন এসে আলম নাকি ভাই? ঈদের কোনো কালেকশন আছে নাকি, নতুন কোনো কালেকশন? হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে হেনা আছে নাকি? হেনা আনেন নাই? আচ্ছা, এখানে হেনা নাই, হেনার বড় বোনের পোশাক আছে নাকি? আচ্ছা, হেনার বড় বোনেরটা আছে। আর এখানে হচ্ছে জুতা দোকান, আমরা দেখাই আনকমন মসজিদের ঠিক সেকেন্ড ফ্লোর হচ্ছে জুতার দোকান। তারপর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিস থেকে শুরু করে ইনসাফ বস্ত্র বিতান। আমরা যদি দেখে সবচেয়ে দামি থ্রি পিস কোনটা আপনাদের এখানে সবচেয়ে দামি এই ঈদের জন্য? না, ঈদের জন্য লুকাই রাখছেন, কয়েকদিন পর বাইর করবেন। হ্যাঁ, আচ্ছা, ওইগুলো দেখানোর দরকার না, সবচেয়ে দামি কোনটা একটু বলেন তো। এটা কত টাকা রাখতেছেন? 2800। 2800 টাকা হচ্ছে বাইরে রাখতেছে পাকিস্তানি থ্রি পিস। আমরা যদি এই পাশ থেকে যদি আসি, এখানেও কিন্তু ছোট ছোট বাচ্চাদের, বড়দের জিন্স, বা বেশিরভাগ হচ্ছে মেয়েদের পোশাকের দোকান। এটা হচ্ছে আদিল ফ্যাশন। আর এখানে যদি দেখাই, এখানেও কিন্তু থ্রি পিস, তারপর হচ্ছে টু পিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাপড় আইটেমগুলো আপনারা হচ্ছে এখানে পাবেন। তারপর হচ্ছে এই পাশে হচ্ছে টেইলার্স। এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বোরকা দোকান নাকি? আপনারা কি বোরকা সেল করেন না বোরকা সেলাই করতেছেন? টেইলার্সের আলাদা কর্নার। হ্যাঁ, সেলাই করেন না, এখান থেকে বিক্রি করেন না? এখান থেকে বিক্রি করা হয়। আর আনকমন আনকমন বোরকা যাদের প্রয়োজন তারা কিন্তু আসতে পারেন তানিয়া টেইলার্স, সরাসরি মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সের কত নম্বর দোকান? হ্যাঁ, দোকানের নাম্বারটা আপনারা সরাসরি আপনারা আসলে মেন গেট দিয়ে এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে দোকানের নাম। আমরা যদি এই পাশ থেকে যদি আসি, এখানেও কিন্তু বেশিরভাগ কিন্তু বাচ্চাদের পোশাকের দোকান, বেশিরভাগ কিন্তু বাচ্চাদের পোশাকের দোকান। সো এই ছিল আজকে মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সের বেচা কেনার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।